ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমো বাসুদেবায়। ॐ নমো ভগবতে। ভাগবতের স্কন্ধ 4, অধ্যায় 9, ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তন। ত এব মুতসন্ন ভয়া উরুক্রমে কৃতবয় নাম প্রযোজস্ত্রী বিষ্টপম সহস্র শীর্ষা বিতত গুরুত্মতা মদ্দর্পণং বিত্ত দিদৃক্ষায়াগত। মহর্ষি মৈত্র বিদুরকে বললেন, ভগবান যখন এইভাবে দেবতাদের আশ্বাস দিলেন, তখন তারা সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে তাকে তাদের প্রণতি নিবেদন করে আপন আপন স্বর্গলোকে প্রত্যাবর্তন করেছিলেন। তারপর পরমেশ্বর ভগবান, যিনি সহস্রশীর্ষা অবতার থেকে অভিন্ন, তিনি গরুড় পৃষ্ঠে আরোহণ করে তার সেবক ধ্রুবক দর্শন করার জন্য মধুবনে গিয়েছিলেন। যোগসিদ্ধির প্রভাবে ধ্রুব মহারাজ বিদ্যুতের মতো উজ্জ্বল ভগবানের যে রূপের ধ্যানমগ্ন হয়েছেন, সেই রূপ সহসা অন্তর্হিত হয়েছিল। ধ্রুব মহারাজ অত্যন্ত বিচলিত ছিলেন এবং তার ধ্যান ভঙ্গ হয়েছিল। কিন্তু তার চক্ষু উন্মীলিত করা মাত্রই তিনি ঠিক যেভাবে তার হৃদয়ে পরমেশ্বর ভগবানকে দর্শন করেছিলেন, ঠিক সেইভাবে তাকে তার সম্মুখে দেখতে পেয়েছিলেন। ভগবানকে সম্মুখে দর্শন করে ধ্রুব মহারাজ অত্যন্ত বিহ্বল হয়েছিলেন এবং শ্রদ্ধা সহকারে তাকে প্রণতি নিবেদন করেছিলেন। তাকে দণ্ডবত প্রণতি নিবেদন করে তিনি ভগবত প্রেমে মগ্ন হয়েছিলেন। ধ্রুব মহারাজ ভাবাবিষ্ট হয়ে ভগবানকে এমনভাবে দর্শন করেছিলেন যেন তিনি তার চক্ষুর দ্বারা ভগবানের সৌন্দর্য পালন করেছিলেন। ভগবানের শ্রীপাদপদ্ম চুম্বন করে তিনি তার বাহুর দ্বারা তাকে আলিঙ্গন করেছিলেন। ধ্রুব মহারাজ যদিও ছিলেন একটি ছোট্ট বালক, তবুও তিনি উপযুক্ত শব্দের দ্বারা পরমেশ্বর ভগবানের বন্দনা করতে চেয়েছিলেন। কিন্তু যেহেতু তিনি ছিলেন অনভিজ্ঞ, তাই তিনি তৎক্ষণাৎ যথাযথভাবে নিজেকে ব্যক্ত করতে পারেননি। সর্ব অন্তর্যামী পরমেশ্বর ভগবান ধ্রুব মহারাজের সেই বিহ্বল অবস্থা বুঝতে পেরে তার অহেতুক কৃপার প্রভাবে তার শঙ্খের দ্বারা তার সম্মুখে কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান ধ্রুব মহারাজের মস্তক স্পর্শ করেছিলেন। ধ্রুব মহারাজ বললেন, হে ভগবান, আপনি সর্বশক্তিমান, আমার অন্তরে প্রবেশ করে আপনি আমার হস্ত, পদ, কর্ণ, ত্বক আদি সুপ্ত ইন্দ্রিয়গুলিকে জাগরিত করো। বিশেষ করে আমার বাক শক্তিকে আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণত নিবেদন করি। হে প্রভু, ব্রহ্মা পূর্ণরূপে আপনার শরণাগত। সৃষ্টির আদিতে আপনি তাকে জ্ঞান প্রদান করেছিলেন, তার ফলে তিনি সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করতে পেরেছিলেন, হে হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। ঠিক যেমন সুপ্তস্থিত ব্যক্তি ঘুম থেকে জেগে ওঠার পরেই তার কর্তব্য উপলব্ধি করতে পারে, আপনি মুক্তিকামীদের একমাত্র আশ্রয় এবং আপনি সমস্ত আর্ত ব্যক্তিদের বন্ধু। অতএব পূর্ণ জ্ঞানপ্রাপ্ত হয়েছে যে বিজ্ঞ ব্যক্তি, তিনি কিভাবে আপনাকে বিস্মৃত হতে পারে? যারা এই চামড়ার থলিটির ইন্দ্রিয় তৃপ্তির জন্য কেবল আপনার পূজা করে, তারা অবশ্যই আপনার মায়া শক্তির দ্বারা প্রভাবিত। সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার কারণ স্বরূপ আপনার মতো কল্পবৃক্ষকে পাওয়া সত্ত্বেও আমার মতো মূর্খ ব্যক্তিরা সেই ইন্দ্রিয় তৃপ্তি লাভের জন্য আপনার কাছে বর প্রার্থনা করে, যা নরকেও লাভ হয়। ধ্রুব মহারাজ বলতে বললেন, হে অনন্ত ভগবান, কৃপা করে আপনি আমাকে আশীর্বাদ করুন, যেন নিরন্তর আপনার সেবায় যুক্ত হতে পারি। হে কমলনয়ন, যিনি আপনার শ্রীপাদপদ্মের সৌরভে নিরন্তর লোলুপ ভক্তের সঙ্গ, তিনি কখনো বিষয়াসক্ত মানুষের অত্যন্ত প্রিয় হতে পারে না। হে ভগবান, কাল্পান্তে ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণু সমগ্র ব্রহ্মাণ্ড তার উদরের মধ্যে সন্নিবিষ্ট করেন। তিনি শেষ নাগের শয্যায় শয়ন করেন এবং তখন তার নাভি থেকে একটি স্বর্ণময় কমল উত্থিত হয় এবং তাতে ব্রহ্মার জন্ম হয়েছিল। আমি বুঝতে পারছি যে আপনি হচ্ছেন সেই পরমেশ্বর ভগবান, তাই আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ভগবান, হে পরমেশ্বর, আপনি সমস্ত আশীর্বাদের মূর্ত রূপ। তাই যিনি অন্য সমস্ত বাসনা রহিত হয়ে ভক্তিযুক্ত চিত্তে আপনার শ্রীপাদপদ্মের আরাধনা করেন, তার কাছে রাজপদ ও নিতান্ত নগণ্য হয়ে যায়।
আপনার শ্রীপাদ পদ্মের আরাধনা করার এমনই আশীর্বাদ, গাভী যেমন তার নবজাত বৎসকে দুগ্ধ দান করে এবং সমস্ত আক্রমণের ভয় থেকে রক্ষা করে পালন করে, আপনি তেমন আপনার অহেতুক কৃপার প্রভাবে আমার মতো অজ্ঞান ভক্তকে পালন করতে পারেন। ভগবান বললেন, ভবিষ্যতে কোনো এক সময়ে তোমার ভ্রাতা উত্তম মৃগয়া করতে বনে গিয়ে নিহত হবে। তখন তোমার বিমাতা সুরুচি তার পুত্রের মৃত্যুতে অত্যন্ত শোকাকুল হয়ে তাকে খুঁজতে বনের মধ্যে দাবানলে প্রবেশ করবে। ভগবান বললেন, আমি সমস্ত যজ্ঞের হৃদয়, তুমি বহু মহান যজ্ঞ অনুষ্ঠান করতে সক্ষম হবে এবং প্রভুদানও করবে। এইভাবে এই জীবন জড়জাগতিক সুখের আশীর্বাদ ভোগ করতে পারবে এবং জীবনান্তে তুমি আমাকে স্মরণ করতে পারবে। পরমেশ্বর ভগবান বললেন, হে ধ্রুব, তোমার জড়জাগতিক জীবনের পর এই শরীর তুমি আমার লোকে যাবে, যা সর্বদা অন্য সমস্ত গ্রহলোকের আদিবাসীদের দ্বারা নমস্কৃত। তা সপ্তর্ষি মণ্ডলের ঊর্ধ্বে এবং সেখানে একবার গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। বালক ধ্রুব মহারাজ দ্বারা পূজিত এবং সম্মানিত হয়ে এবং তাকে তার স্বীয় ধাম প্রদান করে ভগবান শ্রী বিষ্ণু গরুড়ের পিঠে আরোহণ করে তার স্বীয় ধামে প্রত্যাবর্তন করেন। ধ্রুব মহারাজের হৃদয় তার বিমাতার বাক্যবাণে বিদ্ধ হওয়ার ফলে তিনি অন্তত সন্তপ্ত হয়েছিলেন এবং তাই তিনি যখন তার জীবনের লক্ষ্য নির্ধারিত করেছিলেন তখনও তিনি তার বিমাতার দুর্ব্যবহার ভুলতে পারেননি। তিনি এই জড়জগৎ থেকে প্রকৃত মুক্তি প্রার্থনা করেননি। তাই তার ভক্তিতে আকৃষ্ট হয়ে পরমেশ্বর ভগবান যখন তার সামনে এসেছিলেন তখন তার অন্তরের জড় বাসনার জন্য তিনি লজ্জিত হয়েছিলেন। স্বর্গের দেবতারা যাদের আবার অধঃপতিত হতে হবে, তারা আমাকে ভগবত ভক্তির প্রভাবে বৈকুণ্ঠলোকে উন্নতি হতে দেখে ঈর্ষাপরায়ণ হয়েছিলেন। এই সমস্ত অসহিষ্ণু দেবতারা আমার বুদ্ধি বিকৃত করে দিয়েছিলেন এবং তাই আমি নারদ মুনির উপদেশ অনুসারে যথার্থ বর প্রার্থনা করতে পেরেছিলাম। অভিনিবেশজনিত ভেদ দর্শনের ফলে আমি আমার ভাইকে শত্রু বলে মনে করেছিলাম এবং ভ্রান্তিবশত অন্তরে ব্যথিত হয়ে মনে করেছিলাম তারা আমার শত্রু।
পরমেশ্বর ভগবানকে প্রসন্ন করা অত্যন্ত কঠিন, কিন্তু আমি সমস্ত ব্রহ্মাণ্ডের পরমাত্মাকে প্রসন্ন করা সত্ত্বেও তার কাছে কেবল কয়েকটি অর্থহীন বস্তু প্রার্থনা করেছি। আমার কার্যকলাপ ঠিক একটি মৃত ব্যক্তিকে চিকিৎসা করার মতো। দেখো আমি কি দুর্ভাগা, কারণ জন্ম মৃত্যুর বন্ধন ছেদনকারী পরমেশ্বর ভগবানের সঙ্গে সাক্ষাৎ হওয়া সত্ত্বেও আমি কেবল সেই বন্ধনেই প্রার্থনা করেছি। ভগবান যদিও আমাকে তার সেবা সম্পদ প্রদান করেছিলেন, তবু নিতান্ত মূর্খতাবশত এবং পুণ্যের অভাববশত আমি কেবল নাম, যশ এবং জাগতিক উন্নতি কামনা করেছি। আমার অবস্থা ঠিক এক দরিদ্র ব্যক্তির মতো, যিনি এক মহান সম্রাটের কাছে মূর্খতাবশত কেবল একটু খুদ ভিক্ষা করেন, যদিও তার প্রতি প্রসন্নবশত সম্রাট তাকে যে কোনো কিছু দিতে ইচ্ছুক। মহারাজ উত্তানপদ তার হারানো পুত্রের মুখদর্শন করতে অত্যন্ত উৎসুক হয়ে তখন উত্তম অশ্বযোগে স্বর্ণভূষিত রথে আরোহণ করে বেদাজ্ঞ ব্রাহ্মণ পরিবারের সমস্ত প্রবীণ সদস্যগণ, রাজকর্মচারী, মন্ত্রী এবং অন্তরঙ্গ বন্ধুগণ সহ নগরী থেকে বেরিয়ে এসেছিলেন। শোভাযাত্রা সহকারে তিনি যখন যাচ্ছিলেন তখন শঙ্খ, দুন্দুভি, বংশী আদি মঙ্গলজনক বাদ্যযন্ত্র ধ্বনিত হচ্ছিল এবং সৌভাগ্যসূচক বৈদিক মন্ত্র সমূহ উচ্চারণ হচ্ছিল। মহারাজ উত্তানপদ যখন শুনলেন যে তার পুত্র ধ্রুব গৃহে ফিরে আসছেন, তখন তার মনে হয়েছিল যে ধ্রুব তার মৃত্যুর পর ফিরে আসবেন। তিনি জয় সংবাদ বিশ্বাস করতে পারেননি, কারণ তিনি ভেবেছিলেন কি করে তা সম্ভব। তিনি নিজেকে অত্যন্ত দুর্ভাগা বলে মনে করেছিলেন এবং তাই স্মরণ করে এখন পুত্রকে ফিরিয়ে আনতে চললেন। ধ্রুব মহারাজ উপবনের সন্নিকটে আগত দেখে মহারাজ উত্তানপদ অতি শীঘ্র তার রথ থেকে অবতরণ করলেন। তিনি তার পুত্র ধ্রুবকে দীর্ঘকাল না দেখার ফলে অত্যন্ত উৎকণ্ঠিত হয়েছিলেন এবং তাই গভীর প্রেম সহকারে তৎক্ষণাৎ সেই রথের ওপর তুলে নিলেন। ধ্রুব মহারাজের ছোট মা সুরুচি যখন দেখলেন যে সেই নিষ্পাপ বালকটি তাঁর চরণে প্রণত হয়েছে, তৎক্ষণাৎ তিনি তাকে তুলে নিয়ে আলিঙ্গন করলেন এবং অশ্রু গদগদ স্বরে তাকে আশীর্বাদ করে বললেন, হে প্রিয় পুত্র, তুমি চিরজীবী হও। জল যেমন স্বাভাবিকভাবেই নিম্নগামী হয়, তেমনি পরমেশ্বর ভগবানের প্রতি মৈত্রী ভাবাপন্ন হওয়ার ফলে দিব্য গুণাবলীতে বিভূষিত ব্যক্তির প্রতি সমস্ত জীব শ্রদ্ধাশীল হয়। হে বিদুর, বীর প্রসবিনী সুনীতির স্তনযুগল থেকে খরিত দুগ্ধের সঙ্গে তার অশ্রু দ্বারা মিশ্রিত হয়ে ধ্রুব মহারাজের সমগ্র অঙ্গ সিক্ত করেছিল, সেটি ছিল একটি অত্যন্ত শুভ লক্ষণ।
নগরীগণ সমস্ত প্রাসাদ, নগরদ্বার এবং প্রাচীর স্বর্ণময় পরিচ্ছদে বিভূষিত হয়েছিল। প্রাসাদের শিখরগুলি উজ্জ্বলভাবে শোভা পাচ্ছিল এবং নগরীর চতুর্দিকে উড়ে বেড়াচ্ছিল যে সমস্ত বিমান, সেগুলির শিখরগুলিও অত্যন্ত সুন্দরভাবে শোভা পাচ্ছিল। তারপর ধ্রুব মহারাজ বহু মূল্যবান মণিরত্নে সজ্জিত তার পিতার প্রাসাদে বাস করেছিলেন। তার স্নেহশীল পিতা অত্যন্ত আদরের সঙ্গে তাকে লালন পালন করেছিলেন এবং তিনি সেই প্রাসাদে স্বর্গ দেবতার মতো সুখে বাস করতে লাগলেন। সেই রাজপ্রাসাদ মারফত আদি মণিরত্ন খচিত স্ফটিকের প্রাচীরের দ্বারা পরিবেষ্টিত ছিল এবং তাতে হাতে প্রদীপ্ত রত্নময় দীপ সমন্বিত সুন্দর স্ত্রী মূর্তি খচিত ছিল। রাজার প্রাসাদ উদ্যানসমূহ দ্বারা পরিবেষ্টিত ছিল। সেখানে স্বর্গলোক থেকে নিয়ে আসা বহু বৃক্ষ সেই বৃক্ষে বিহঙ্গ মিথুন সুস্বাদু পূজন করেছিল। রাজর্ষি উত্তানপদ তার পুত্র ধ্রুবের মহিমা শ্রবণ করে এবং তার প্রভাব দর্শন করে অত্যন্ত বিস্মিত হয়েছিলেন, কারণ ধ্রুবের কার্যকলাপ ছিল অতি আশ্চর্য। তারপর মহারাজ উত্তানপদ বিচার করে দেখলেন যে ধ্রুব মহারাজ্য পরিচালনার উপযুক্ত বয়স প্রাপ্ত হয়েছে এবং মন্ত্রীরা সম্মত আছেন এবং প্রজারাও তার প্রতি বিশেষ অনুরক্ত। তখন তিনি ধ্রুবকে সারা পৃথিবীর সম্রাট পদে অভিষিক্ত করলেন। তার বৃদ্ধাবস্থা বিবেচনা করে এবং তার আত্মার কল্যাণের কথা চিন্তা করে মহারাজ উত্তানপদ বিষয়ের প্রতি বিরক্ত হয়ে বনে গমন করলেন। এটি হচ্ছে রাজর্ষির লক্ষণ। মহারাজ উত্তানপদ ছিলেন অত্যন্ত ঐশ্বর্যশালী এবং সারা পৃথিবীর সম্রাট। অতএব এই প্রকার আসক্তি স্বভাবতই অত্যন্ত গভীর। আধুনিক যুগের রাজনীতিবিদেরা মহারাজ উত্তানপদের মতো মহান নয়। কিছুদিনের জন্য একটু রাজনৈতিক ক্ষমতা লাভ করে তারা তাদের পদের প্রতি এত আসক্ত হয়ে পড়ে যে যতক্ষণ পর্যন্ত নিষ্ঠুর মৃত্যু তাদের গ্রাস না করে অথবা বিরোধী রাজনৈতিক দল তাদের হত্যা না করে, ততক্ষণ পর্যন্ত তারা অবসর গ্রহণ করতে চায় না। আমাদের অভিজ্ঞতাতেই আমরা দেখেছি যে ভারতবর্ষের রাজনীতিবিদেরা মৃত্যু পর্যন্ত তাদের পদ ত্যাগ করতে চায় না। প্রাচীনকালে এই রকম প্রথা ছিল না, যা এখানে মহারাজ উত্তানপদের আচরণের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি।
তার উপযুক্ত পুত্র ধ্রুব মহারাজকে রাজসিংহাসনে অধিষ্ঠিত করার পরেই তিনি তার প্রাসাদ ত্যাগ করেছিলেন। ভারতের ইতিহাসে প্রৌঢ় অবস্থায় রাজাদের রাজ্য ত্যাগ করে তপস্যা করার জন্য বনে যাওয়ার হাজার হাজার দৃষ্টান্ত রয়েছে। মানব জীবনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে তপস্যা করা। ধ্রুব মহারাজ যেমন তার শৈশব তপস্যা করেছিলেন, তার পিতা মহারাজ উত্তানপাদও বার্ধক্যে বনে গিয়ে তপস্যা করেছিলেন। কিন্তু আধুনিক যুগে তপস্যা করার জন্য গৃহত্যাগ করে বনে যাওয়া সম্ভব নয়। কিন্তু সকল বয়সেই মানুষেরাই যদি কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের আশ্রয় গ্রহণ করে অবৈধ যৌন জীবন, আশাবপান, দ্রুত ক্রীড়া এবং আমিষ আহার বর্জন করার সহজ তপস্যা অনুশীলন করেন এবং নিয়মিতভাবে প্রতিদিন 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, তাহলে তারা অনায়াসেই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের স্কন্ধ 4, অধ্যায় 9, ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তন সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।